মোথাবাড়ি বিধানসভার পঞ্চানন্দপুর সুলতানটোলা ও তেত্রুটোলা এলাকায় ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করলেন দক্ষিণ মালদা কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী শুক্রবার বিকেলে। এদিন সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য সায়েম চৌধুরী, কালিয়াচক দুই ব্লক কংগ্রেস সভাপতি দুলাল শেখ সহ কংগ্রেস নেতৃত্ব। পঞ্চানন্দপুর সুলতানটোলা ও তেত্রুটোলা সহ ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন সাংসদ ঈশা খান চৌধুরী। তিনি বলেন, রাজ্যের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী এখানে থাকলেও ভাঙন বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করেন কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। তিনি আরও বলেন, আগামী দিনে কেন্দ্র এবং রাজ্য সরকার ভাঙন মোকাবিলায় কোনো স্থায়ী সমাধান না করলে অরাজনৈতিকভাবে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনে নামবেন তিনি।
মাত্র এখন হচ্ছে আঠেরো কিলোমিটার, আঠেরো কিলোমিটার মিনস বারো কিলোমিটার ডাউন স্ট্রিম। বিজেপি সরকার সুলতানতলা এসছি এবং পাশে গ্রাম একটা চেরিতলা, ওখানেও এসছি দেখতে যে কয়দিন থেকে খুব বাজে ভাঙন চলছে। আমরা জানি যে এখানে প্রায় চল্লিশ জন বাড়ি ওরা নিজের বাড়ি সরিয়ে দিয়েছে, যেহেতু নদী এত কাছে এসছে, ভাঙনটা এত কাছে এসছে, বাধ্য হয়ে ওরা নিজের বাড়ি সরিয়ে দিয়েছে এখান থেকে চল্লিশ জন। এখন তারও আরও রিস্ক আছে, যে দুটো গ্রামের রিস্ক আছে, আরও ভাঙনটা আসতে পারে। আমরা যে দেখছি যে কাজ যে করেছে ইউপিএ সরকার, ইউপিএ সরকার মানে ডালুবাবু যখন ছিলেন আমাদের সাংসদ, আর আমাদের বরকত সাহেব যে বিভিন্ন জায়গা বাঁধ করেছে, তারপরে কোনো বড় কাজ হয়নি, না রাজ্য সরকার না কেন্দ্র সরকার। আমি খুব দুঃখিত যে কেন্দ্র সরকার বারবার আমার বক্তব্যতে আমি পার্লামেন্ট যে দিচ্ছি ভাঙন নিয়ে, গোটা মালদা মুর্শিদাবাদের ভাঙন নিয়ে, আমি খুব দুঃখিত যে কেন্দ্র সরকারের জবাব একই থাকছে যে এটা আমাদের দায় নেই, আমরা মাত্র আপস্ট্রিম ছ কিলোমিটার আর ডাউনস্ট্রিম বারো কিলোমিটার, তার মধ্যে মোটা অনলি ওরা দেখতে চাইছে আঠেরো কিলোমিটার। আমাদের ইউপি সরকার দেখতো একশো কুড়ি কিলোমিটার, মানে আপনার মানিকচাক অবধি, ভূতনি অবধি এবং আপনার মুর্শিদাবাদে। ডালুবাবু একদম এখানে মোথাবাড়িও কাজ করেছে, ভূতনিও করেছে। আর কীরকম কাজ, শক্ত কাজ, আপনার বড় বড় বোল্ডার যে আছে এখন, তার জন্য মোথাবাড়ি বেঁচে, পঞ্চানন্দপুর বেঁচে আছেন, এইগুলো এই গ্রামটা বেঁচে আছে যেহেতু ডালুবাবুর কাজ, বরকত সাহেবের কাজ। দু হাজার চোদ্দো সালের পরে বিজেপি পাওয়ার এসছে, বিজেপি বললো আমরা কাজ বাতিল করছি, আমরা আর মালদা, গোটা মালদা আর দেখবো না। ফারাক্কা ব্যারাজ তিন হাজার লোক ছিল, শ্রমিকরা এখন মাত্র তিনশো আছে, মাত্র তিনশো। আর বিজেপি সরকার বারবার যখন আমি বিষয়টা তুলছি পার্লামেন্ট, বলছে আমরা দেখবো না, এটা রাজ্য সরকার, রাজ্য সরকারের কাজ, কালিয়াচক টু এর কাজ, মোথাবাড়ি কাজ, আপনার মানিকচকের কাজ, সব রাজ্য সরকার কাজ। রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আমার কমপ্লেন্ট হচ্ছে এই দুই সরকার ফুটবল খেলছে এই বিষয় নিয়ে। মানুষ সমাধান চাইছে, মানুষ জীবন জিতে চাইছে, এভাবে কি করে থাকবে? প্রতি বছর ভাঙন হবে, এরা থাকবে কোথায়? কিছু মা বোনরা দাবি করছে একটা কলোনির জন্য, সেটাও দেখছে না রাজ্য সরকার। একটা কলোনি কমসে কম যদি ভাঙন রুখতে না পারে রাজ্য সরকার, কেন্দ্র সরকার কমসে কম একটা কলোনি করে দেবে, সেটাও করছে না। তো আমরা দেখছি যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এই বিষয়টা সিরিয়াসলি নিচ্ছে না, গঙ্গা ভাঙন সিরিয়াসলি নিচ্ছে না। মানুষের দাবি আছে যে বড় বড় কাজ চাই। ওই যে আমরা দেখলাম কাজটা, একটা বাসের মধ্যে দু চারটা ইয়ে দিচ্ছে, বোল্ডার, এটাতে হবে না, বোল্ডার ওয়াশ আউট হয়ে যায়, এটা হালকা কাজ হচ্ছে, ভারী ভারী কাজ হচ্ছে। আর বলার খারাপ লাগছে কি এখানে তো সেচ মন্ত্রী তো আছে রাজ্য সরকার, তো উনাকে কমসে কম নিজে এলাকা, মোথাবাড়ি এলাকায় তো উনার দেখার উচিত সঠিক। উনি যখন সেচ মন্ত্রী আছে এখানে তো দেখার উচিত ভালো করে, তো এটাও দেখছে না কেউ। তো আমি খুব দুঃখিত। আমি দাবি রাখছি দুই সরকারের জন্য পাশে, কেন্দ্র সরকার বিজেপি, রাজ্য সরকার টিএমসি, আপনারা দুই সরকার বড় একটা প্রকল্পনা করেন। আর যদি না করেন, আমরা গোটা পাবলিক, এখানে কোনো পার্টির ব্যাপার নেই, আমরা সব পাবলিককে নিয়ে আমরা বড় আন্দোলন করব। যেখানে যেখানে ভাঙন হচ্ছে, বন্যা হচ্ছে, আমরা সব জায়গাতে করব, মালদাতে, মুর্শিদাবাদে। ধন্যবাদ।